रे नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और नजरिया।
গুড মর্নিং, সুপ্রভাত। আহ, আবার একটি উইকেন্ড, একটা নতুন আহ, রোমাঞ্চকর অভিজ্ঞতার খোঁজে আমরা বেরিয়ে পড়ি। আজও তার ব্যতিক্রম নয়। আহ, আজও আমরা সব বন্ধুরা মিলে হৈ হৈ করে বেরিয়ে পড়ছি একটি নতুন লোকেশনে। তবে আজকের প্ল্যানিংটা আমাদের নর্মাল রুটিনের মতো নয়। আহ, আজকে আমাদের এক ভিউয়ার রিকোয়েস্ট করেছেন এক- একটা জায়গা কভার করতে। আহ, তিনি আমাদের আগের ভিডিওটি দেখেছেন, একদম লাস্ট উইকে যেটা আমরা পাবলিশ করেছিলাম, আহ, সেটার উপর বেস করে তিনি একটা রিকোয়েস্ট করেছেন একটা জায়গা কভার করতে। আহ, সেটাই আজকে আমরা চেষ্টা করব। আহ, আজকে আমরা আহ, চারজন মিলে বেরোবো, এই প্ল্যানটাই আছে।
বেহালা থেকে তারাতলা পার করে আমরা মাঝেরহাট ব্রিজের দিকে এগোচ্ছি। বাঁদিকে মিন্ট অর্থাৎ টাকশাল। মাঝেরহাট ব্রিজ পার করে আমরা সোজা খিদিরপুরের দিকে যাব। সেখান থেকে বাঁদিক নিয়ে হেস্টিংস পার করে আমরা দ্বিতীয় হুগলি সেতু ধরব। দ্বিতীয় হুগলি ব্রিজ পার করে কোনা এক্সপ্রেসওয়ে না ধরে আমরা বাঁদিকের আন্দুল রোডটা ধরে এগোবো।
গার্ডেনের পাঁচিলটা না?
হ্যাঁ, টানা আমরা বোটানিক্যাল গার্ডেনের পাশ দিয়ে যাচ্ছি। এটা আমরা আন্দুল রোড দিয়ে ঢুকে গেলাম সত্যেন বোস রোডে।
আচ্ছা,
হুগলি কোচিন
শিপইয়ার্ড।
পশ্চিমবঙ্গের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য ঐতিহাসিক জমিদার বাড়ি এবং সেই সব ঐতিহাসিক বাড়ির বেশিরভাগই এখন রক্ষণাবেক্ষণের অভাবে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সেই রকমই এক ঐতিহাসিক জমিদার বাড়ি আজ আমরা ঘুরে দেখব। আজ আমাদের গন্তব্যস্থল পশ্চিমবঙ্গের হাওড়া জেলার রামচন্দ্রপুরে সাঁকরাইল জমিদার বাড়ি।
আমরা সাঁকরাইল ঢুকে গেছি অন্নপূর্ণা মিষ্টান্ন ভান্ডারের পাশের রাস্তা দিয়ে।
কিছুটা এগোলেই ডান দিকে দুই জোড়া শিব মন্দির আর তার ঠিক উল্টো দিকেই জমিদার বাড়ির প্রধান দ্বার। এটি সিংহদুয়ার বা সিংহ বাড়ি নামেও পরিচিত এখানে, এবং বেশ ঘন বসতি। দুই সিংহ প্রতিরূপ যুক্ত একটি বিশাল তোরণ পার করে আমরা জমিদার বাড়ির প্রাঙ্গণে ঢুকলাম। দ্বারপ্রান্তের সিংহ দুটি যেন ব্রিটিশ আমলের ছায়া বহন করছে।
এই বাড়ির বয়স চারশো বছর, এই নিয়ে যে একটা বিতর্ক আছে।
না না, বাড়ির বয়স চারশো বছর হতে পারে না। তার কারণ হচ্ছে মোগল সাম্রাজ্যের পরে ব্রিটিশ রাজ, ব্রিটিশ রাজের পরে দেশ স্বাধীন হয়ে আমাদের হাতে আসে, এবং ব্রিটিশ রাজের সময়তেই এই সিংহের প্রতিরূপের বিল্ডিং এর ওপরে, যেরকম আমরা কলকাতা ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখি, সেটা হ্যাঁ সেটা ইয়ে, তবে এটা চারশো বছরের আমার মনে হয় না, দুশো দুশো তিনশোর মধ্যে হয়তো হবে, হ্যাঁ ওরকম কিছু হবে।
ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখেছি বা এরকম পুরোনো জমিদার বাড়িতে হ্যাঁ আড়াইশো থেকে তিনশোর মধ্যেই হবে, মানে
সেটা চেষ্টা করি এখানে যারা অ্যানসেস্টার আছে, আহ
স্ট্রাকচার দেখো তাই মনে হচ্ছে। হ্যাঁ আমরা চেষ্টা করবো এখন ওদের ফ্যামিলির যারা আছেন এখনো, মানে ওনার কন্যার দিকে, জয়দেব ঘোষের কন্যার দিকের কিছু বংশধর আছেন আমরা শুনেছি, তাদের সঙ্গে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব।
এক পরি এক পরিবারের একজনই থাকেন, এবং হ্যাঁ ওনার সাথে একবার দেখি, উনি যদি এখানে থাকেন ওনার সাথে একবার কথা বলবো। তবে চারশো বছর ডেফিনেটলি নয়, চারশো বছর এটা হতে পারে না।
প্রথমেই আমরা খোঁজ করলাম স্থানীয় বসবাসকারীদের সূত্রে যে এই বংশের উত্তরাধিকারী বা এখন বর্তমানে কারা এখানে বসবাস করেন। এখানে যাকে স্ক্রিনে দেখছেন তিনি পরিচয় দিলেন যে তিনি এই পরিবারের বংশধর এবং তারা সপরিবারে এখানে বসবাস করেন। বেশ অমায়িক লোক, তবে এই সংক্ষিপ্ত সাক্ষাতে তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করলেন। তবে ওনার ব্যক্তিগত কাজের কিছু তাড়ার জন্যে উনি সময় দিতে পারলেন না। এলাকার বিখ্যাত জমিদার ঘোষ পরিবারের এই জীর্ণ বসত বাড়িটি আজও যেন পুরনো এক জৌলুসের সাক্ষী হয়ে রয়েছে। ভারতবর্ষের ইতিহাস বলে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসন এবং কর আদায়ের দায়িত্ব বিভিন্ন জমিদারদের হাতে দিয়ে থাকত। হাওড়া এবং উলুবেড়িয়ার বিভিন্ন হাটের কর আদায়ের দায়িত্ব দেওয়া হয়েছিল এই জমিদারের ওপর। এই জমিদার বাড়িটি নির্মাণ করেছিলেন সেই সময়ের জমিদার সরল ঘোষ মহাশয়। পরে তার পুত্র জয়দেব ঘোষ জমিদারির দায়িত্ব পান। জয়দেব বাবুর পুত্র সন্তান সম্ভবত ন বছর বয়সে মারা যায়। বর্তমানে তার ভাইয়ের মেয়ের উত্তরসূরিরা এখন এখানে বসবাস করে। সাঁকরাইল জমিদার বাড়ির এই ইতিহাস আজ অনেকটাই অন্ধকারে এবং ইতিহাসকে বাঁচিয়ে রাখার কারোরই কোনো উৎসাহ দেখলাম না। অধিকাংশই পরিত্যক্ত জমিদার বাড়ি প্রথমে দেখলেই ভৌতিক মনে হয়, কিন্তু বাস্তবে তা নয়। বাড়িটি আশি শতাংশ ভগ্নপ্রায়, যে কোনো দিনই মাটিতে মিশে যেতে পারে। স্থানীয় ছেলেরা বলল যে প্রত্যেক বছর বাজি প্রতিযোগিতার শব্দে এই বাড়িটি থেকে নাকি কিছু না কিছু অংশ খসে পড়ে। পনেরো ফিট উচ্চতার প্রধান দরজা পেরিয়ে ডান দিকে দুর্গা দালান এবং এইখানেই খুব জাঁকজমক করে দুর্গাপূজা, কালী পূজা এবং লক্ষ্মী পূজা হতো। পাশাপাশি আড়ম্বরের সাথে নাচ গানের অনুষ্ঠান, যাত্রাপালাও হতো। শুনলাম বহু দূর থেকে নাকি অনেকে দেখতেও আসে। এই বাড়ির একটা অংশে ছিল নাচঘর, অবশ্য সেটি এখন ভেঙে পড়েছে। এই বারান্দার শেষ প্রান্তে একটি বহু পুরনো পালকিও দেখতে পেলাম। পুরো বাড়িটাই প্রায় জঙ্গলে পরিণত হয়েছে এবং আমাদের ফটো এবং ভিডিও শ্যুট করতে বেশ ভয় লাগছিল। না, তবে ভূতের ভয় নয়, সাপখোপ বা অন্য কোনো জন্তু জানোয়ারের জন্য। আবার বাড়ির ইতিহাসে ফিরে আসি। এই বাড়িতে দুর্গাপূজা খুব জাঁকজমক করে হতো, কালী পুজো একদিনের, কিন্তু দুর্গাপূজাতে সপ্তমী থেকে নবমী পাঠা বলি হতো। নবমীর দিনকে নটি বলি হতো, তবে সেটা সব পাঠা নয়, ফল টল ইত্যাদি এইসব নিয়ে। দুর্গাপূজার রেশ শুধু এই বাড়ির মধ্যেই সীমাবদ্ধ ছিল না, পাঁচ দশ কিলোমিটার বৃত্তের মধ্যে এক জনপ্রিয়তার রেশ থাকত। স্থানীয়রা বললেন যে এই জমিদার বাড়ি একসময় চারিদিকে প্রহরী থাকতো। প্রধান দ্বার প্রান্ত থেকে বাড়ির আনাচে কানাচে সব জায়গাতেই বেশ একটা রাজবাড়ির মতো প্রহরা থাকতো। ভগ্নপ্রায় হলেও অলঙ্কৃত দেওয়ালে বিলাসিতা এবং ক্ষমতার ছায়া কিন্তু বেশ ভালোই বোঝা যায় এবং যা অতীত যুগের গল্পগুলোকে প্রতিফলিত করে। আমাদের নিজেদের অভিজ্ঞতা এবং স্থানীয় লোকজনের মুখে শুনে যা বুঝলাম, এটি কিন্তু কোনো ভৌতিক বাড়ি নয়। অনেক অংশ পরিত্যক্ত, কিন্তু ঐতিহাসিক ঐতিহ্য কিন্তু এখনো বহন করে যাচ্ছে। তবে বন্ধ সুড়ঙ্গগুলি একটি বেশ রহস্যের কথা জানান দেয়। এই জমিদার বাড়ির উত্তর দিকেই রয়েছে জোড়া শিব মন্দির। এই বাড়ি প্রবেশ করার সময় রাস্তার পাশেই দেখতে পাবেন। এখন পুজো হলেও আগের মতো জাঁকজমক করে আর পুজো হয় না। সময় পেলেই অবশ্যই ঘুরে আসবেন। কিভাবে যাবেন ডেসক্রিপশনে দেওয়া আছে, বেশ ভালো লাগবে। তবে একটা কথা মাথায় রাখবেন, জমিদার বাড়ির বংশধররা কিন্তু এখনও এখানে বসবাস করেন। ওনাদের থেকে অনুমতি নিয়ে তবেই ভেতরে ঢুকবেন। এই জায়গাটির খুব কাছেই গঙ্গাপাড়ের পালবাড়ি এবং andul rajbari. আমরা ঠিক করলাম যে এইগুলো একটু ঘুরে আসি। এই সরু কয়েকটা গলি দিয়ে অনেক কষ্ট করে বাহনটিকে চালিয়ে পৌঁছালাম পালবাড়িতে। এই বাড়ির প্রাণপুরুষ হলেন রাজা রামপাল। হাওড়া andul rajbari র দেওয়ান ছিলেন এবং পুরস্কার হিসেবে এই জায়গার জমিদারি পান। এই সময় রাজগঞ্জ গঙ্গার পাড়ে একটি বাড়ি তৈরি করেন, কিন্তু এক দুর্যোগে সেই বাড়ি তলিয়ে যায় গঙ্গাবক্ষে। সেই ঘটনার পরে আজ থেকে প্রায় দুশো বছর আগে রামপাল রামপালের ছেলে চূড়ামণি পাল গঙ্গার পাড়ের কিছু দূরে একটি বাড়ি নির্মাণ করেন। সেই সঙ্গে তৈরি করেন ঠাকুর দালানও। সেই বাড়ির নাম আজ ললিত লজ। সেই সময় থেকেই পালবাড়িতে শুরু হয় দুর্গাপূজা। চূড়ামণি পালের দুই পুত্র সন্তান, নফরচন্দ্র পাল এবং সারদা প্রসাদ পাল। আর দেওয়ানি এরা তার বাবার পরে আর করেননি। নফরচন্দ্র পাল ইঞ্জিনিয়ার হয়ে প্রথমে একটি চাকরি করতেন, পরে ব্যবসা শুরু করেন। ইট ভাটা শুরু করে রেলকে সেই ইট সাপ্লাই করতেন। সেই সময় থেকেই পালবাড়ির আর্থিক প্রতিপত্তি আরও বেড়ে যায়। দুর্গাপূজাও আরও জমজমাট হতে থাকে পালবাড়িতে। পালবাড়ির দুর্গাপূজা হয় বৈষ্ণব মতে। এই বাড়ির পুজোর একচালা প্রতিমা এই বাড়িতেই তৈরি হয়। জন্মাষ্টমীতে কাঠামো পুজো হয়, অষ্টমীতে সিঁদুর খেলা হয়, নবমীতে কুমারী পূজার রীতি আজও চালু আছে। এই বাড়িতে বলি প্রথা নেই। খুব ধুমধাম করে এর সাথে মা বিসর্জন হয় দশমীতে।
পরিবারের সদস্যরা পুজোর সময় পার্শ্ববর্তী এলাকার সবাইকে নিয়ে সময় কাটান গরিব দুস্থদের সাথে। আমরা এই বাড়ির বাসিন্দার থেকে জানতে পারলাম সম্প্রতি একটি বাংলা সিরিয়ালের শুটিং হয়েছে, সম্ভবত সিরিয়ালটির নাম মিত্তির বাড়ি। বর্তমানে এই পালবাড়ি গঙ্গাবক্ষে আমাদের বাংলার ইতিহাসের ঐতিহ্যকে আজও বহন করে চলেছে। এরপরেই আমরা চলে এলাম andul rajbari. এখানে ইতিহাস যেন নিঃশ্বাস নিচ্ছে এবং একটি চিরন্তন প্রহরীর মতো যেন দাঁড়িয়ে আছে মহাজাগতিক অতীতের এক মর্মার্থ রক্ষার জন্যে। আরেকবার স্বাগতম এই পৃথিবীর এমন একটি জায়গায় যেখানে সময় একদম স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে। এখানে ইতিহাস যেন নিঃশ্বাস নিচ্ছে এবং একটি চিরন্তন প্রহরীর মতো যেন দাঁড়িয়ে আছে মহাজাগতিক অতীতের এক মর্মার্থ রক্ষার জন্যে। আরেকবার স্বাগতম এই পৃথিবীর এমন একটি জায়গায় যেখানে সময় একদম স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে। আঠেরোশো চৌত্রিশ সালে রাজা রাজনারায়ণ বাহাদুর এই বাড়িটি নির্মাণ করেন এবং এটি বানান সম্ভবত গ্র্যান্ডভিলি ম্যাকলয়েড কোম্পানি। দশটি পেল্লাই মাপের স্তম্ভ দিয়ে এই রাজবাড়িটি শুরু হয়। অনেক সিনেমা এবং সিরিয়ালের শুটিং হয়েছে এই রাজবাড়িতে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো সাহেব বিবি গোলাম। বর্তমানে বসতি থাকলেও এই বাড়ির বেশ কিছু অংশ কিন্তু বিপজ্জনক অবস্থায় আছে। রাজবাড়ির বেশিরভাগ অংশেরই সংস্করণের প্রয়োজন, না হলে কালের অতীতে ধ্বংসস্তূপে পরিণত হবে এই বাড়ি। সত্যজিৎ রায়ের পরিচালিত একটি ছবি জলসাঘর, তার কিছু দৃশ্য এখানে শ্যুট করা হয়েছিল। সুবিশাল এই প্রাসাদে আজ জীর্ণতার ছাপ সর্বত্র। কথিত আছে একসময় এটি ছিল একটি নাচঘর। এজি এবং নর্তকীদের মেহফিল এবং মজলিস লেগেই থাকতো। ঘরের দেওয়ালে এখনো নানা কারুকার্য রয়েছে। আজ দিনের শেষে অপরাহ্নের আলোয় নিজেকে অত্যন্ত ভাগ্যবান মনে হলো। আর তিন তিনটি ঐতিহাসিক জমিদার বাড়ির চাক্ষুষ দেখলাম এবং এদের ইতিহাস এবং এবং এদের গৌরব গাথা কিছুটা জেনে এবং বলতে পেরেও নিজেকে অত্যন্ত ভাগ্যবান মনে হলো। আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনাদের কেমন লাগলো।